ব্রিটিশ মিউজিয়ামের এন্ট্রান্সে এই সাদা পাথরের ফলকে লেখা এ ফাদার এজ এ টিচার এজ এ ল গিভার ল মেকার মোহাম্মদ সুপারম্যান অফ দ্য ওয়ার্ল্ড বাবা হিসেবে নেতা হিসেবে সমাজ সংস্কারক হিসেবে মোহাম্মদ হচ্ছে এই পৃথিবীর একজন সুপারম্যান ও যুবক ভাইরা সুপারম্যানের টি শার্ট গেঞ্জি লাগালে সুপারম্যান হওয়া যায় না সুপারম্যানের ট্যাটো লাগালে সুপারম্যান হওয়া যায় না সুপারম্যানের স্টিকার লাগালেই সুপারম্যান হওয়া যায় না সুপারম্যান হতে হলে বিশ্বনবীর অনুসারী হওয়া লাগে চিল্লায় বলেন ঠিক কি না এটা কি কোন মুসলিম দেশের জাদুঘরে মিউজিয়াম এলাকা নাকি খ্রিস্টানদের জাদুঘরে আশা নে এবার বৌদ্ধ ধর্মে ঢুকি বৌদ্ধদের বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় নেতার নাম দালাই লামা তিব্বতের ধর্মীয় গুরু তিনি একটা ইন্টারন্যাশনাল কনফারেন্সে বলেছেন দ্য লাস্ট মেসেঞ্জার অফ মুসলিম কমিউনিটি মুসলিম বিশ্বের সর্বশেষ নবী তিনি সাধারণ কোনো মানব ন তিনি অবিসংবাদিত মানব হয়ে পৃথিবীতে এসেছেন এটা কোন মুসলমানের কমেন্ট নাকি বৌদ্ধদের না এবার আসেন খ্রিস্টানরা আবার কি বলে মাইকেল এইচ হার্ট একটা বই লিখেছেন বইটার নাম হচ্ছে দি হান্ড্রেড র্যাঙ্কিং অব দা মোস্ট ইনফ্লুয়েন্সিয়াল পার্সোনালিটি ইন দা ওয়ার্ল্ড পৃথিবী কাপানো একশো জন মনীষীর জীবনী তিনি সেখানে এনেছেন সেখানে তিনি তার ধর্মের নবী জেসাস খ্রিস্টের জীবনী এনেছেন মুসা জীবনী এনেছেন জোসেফ ইউসুফ ইসলামের জীবনী এনেছেন আব্রাহামের জীবন আদম ইসলামের জীবনী এনেছেন আইনস্টাইনের জীবনী এনেছেন আইসেক নিউটনের জীবনী এনেছেন দালাইলামার জীবনী এনেছেন গোটা বিশ্ব কাপানো সব নেতাদের জীবনী এনেছেন কিন্তু তিনি খ্রিস্টান হয়েও সর্বপ্রথমে র্যাঙ্কিংয়ে যাকে এক নম্বরে রেখেছেন তিনি হচ্ছেন আমার নবী আপনার নবী পেয়ার নবী বিশ্ব নবী মাহমুদ নাম এটা এই বইয়ের লেখকই কোন মুসলমান না খ্রিস্টান এবার আসেন হিন্দু ধর্মের একটু ঢুমারি মহাত্মা গান্ধীর নাম শুনছেন ভারতের অবিসংবাদিত নেতা ব্রিটিশ খেদাও আন্দোলনের পুরোধা যিনি বারেক ল করেছেন লন্ডন থেকে পেশায় একজন ব্যারিস্টার তিনি ভাবলেন সময় মুসলমানদের একজন নবীর কথা শুনি আমার হিন্দুস্থানে সবাই বলে মহাম্মদ মহাম্মদ কেই মহাম্মদ দেখিত তার একটা জীবনী গ্রন্থ পড়ি তো দুই খণ্ডের একটা জীবনী গ্রন্থের প্রথম খণ্ড উনি পেলেন উনি ভাবলেন ভূমিকাটা বইয়ের ভূমিকাটা পরেই রেখে দেব পুরোটা পড়ার দরকার নাই কিন্তু ভূমিকা পড়ার পরে পুরো জীবনী পড়ার আগ্রহ কৌতূহল কিউরিসিটি তার অন্তরে ঢুকিয়ে দিল কে পড়তে শুরু করলো বিশ্বনবীর শৈশবকাল কৈশোর কাল যৌবন কাল তার বিবাহ তার সমাজনীতি তার রাষ্ট্রনীতি তার আন্তর্জাতিক নীতি তার মাক্ষী জীবন তার মাদানী জীবন পড়তে পড়তে প্রথম খন্ড শেষ এখন দ্বিতীয় খন্ড পড়ার দরকার আছে না দ্বিতীয় খন্ড তো তার কাছে নাই তিনি একবার ইন্ডিয়ার পুরাতন লাইব্রেরিগুলোকে তন্ন তন্ন করে খুঁজে দ্বিতীয় খণ্ড জোগাড় করলেন সেটাও পড়লেন পরে তিনি অবাক তিনি কমেন্ট করলেন আই হ্যাভ স্ক্যান্ড লট অফ বায়োগ্রাফিজ ইন মাই লাইফ

ইংলিশ লিটারেচার নিয়ে যারা পড়াশোনা করো তোমরা জর্জ বার্নার্ডসন নাম শুনে থাকবে শুনেছো তিনি লিখেছেন বিশ্বনবীর বায়োগ্রাফি পড়ে আই স্টাডিড হিম দ্য ওয়ান্ডারফুল ম্যান ইন মাই অপিনিয়ন ফার ফর অ্যান্টি ক্রাইস্ট এন্ড হি মাস্ট বি কল্ড দ্য সেভিয়ার অফ হিউম্যানিটি আমি মোহাম্মদের জীবনীটাকে ব্যক্তিগতভাবে পড়েছি আমার পক্ষ থেকে তাকে খ্রিস্টান বিরোধী বলাতে দূরের কথা তাকে মানবতার ত্রাণ কর্তা বলতে হবে চিল্লাই বলেন সুবাহ